কপি চুরি করতে এসছে, বিআইয়ের গাছের ওলকপি। কমলেশের পরোটা, আমাদের ঠাকুরনগরের বিখ্যাত পরোটা। এই যে এই এক রাঁধুনি আর এই যে এই এক রাঁধুনি, এই যে সবাই মিলে আজকে রান্না বান্না হচ্ছে। হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকের ব্লগটা কিন্তু শুরু করছি একদম আমার বাপের বাড়ির থেকে। আসলে আমি এই 6-7 মাস পরে কিন্তু বাপের বাড়িতে আসলাম। আমার এই প্রেগনেন্সির 5 মাস চলছে, তার আগের থেকেই কিন্তু আমার আসা হয়নি, অনেক দিন পরে আসলাম। মা গেছিল আমাদের দুজনকে আনতে, মানে আমাকে আর আমার বরকে আনতে। তো আমি দুদিন ধরে রয়েছি, আর বর কাজের জন্য একটু বাড়িতে গেছে, তো আবার আসবে। কারণ আজকে কিন্তু একটা বিশাল বড় picnic এর আয়োজন করা হয়েছে, মানে আমাদের সব পাড়া প্রতিবেশী কাকিরা জেঠিরা মিলে কিন্তু একটা picnic করা হবে। তো আজকে কিন্তু ফুল এনজয় করব সবাই মিলে। আর দেখো এখন আমি রয়েছি কিন্তু আমার জেঠু এখানে কিছু সবজি লাগিয়েছে, তো সেখান থেকে আমি ব্লগটা শুরু করছি। কারণ সকালের এই ভিউটা কিন্তু বেশ ভালোই লাগে, দেখো পরিবেশটা কতটা সুন্দর লাগছে। তো চলো তোমরা তো ভিডিওটা দেখতেই থাকো যে আজকে আমরা কি কি করব আর কি কি মেনু হবে। তো এই দেখো চলে এসেছে দুজনে। কি কি নিয়ে এসেছো? বাবা কোথায়? বাবা
মিষ্টি বাবা দোকানে
ও
পরোটা
ঠান্ডা লাগছে?
লেগেছে, এই যে রুমাল।
যাও ঘরে যাও, আমি আসছি।
হ্যাঁ
দেখো গাইজ, আমি আর আমার শাশুড়ি মা এসেছি জেঠুর খেতে কি চুরি করতে। এগুলোর নাম কি হচ্ছে? ওলকপি।
হ্যাঁ,
ওলকপি চুরি করতে এসছে, বিআইয়ের গাছের ওলকপি।
পালং শাক হয়েছে,
অনেক কিছু লাগিয়েছে জেঠু এখানে।
এগুলো পালং শাক, পালং
পালং শাকগুলো এখনো দেখো ছোট ছোট, আর ওইদিকে রয়েছে ধনে পাতা।
এই যে এগুলো খুব ভালো, টেস্টি, এগুলো আমরা চুরি করে নিয়ে যাব।
এই ধনে পাতাগুলো না খেতে ভীষণ ভালো। চুরি করে নিয়ে যাওয়া। দেখো কি সুন্দর ধুতরা ফলও হয়েছে। ওই যে
তারপর এই যে লাউ শাক হয়েছে,
লাউ গাছটা মরে গেছে, লাউ হয়েছিল প্রচুর, এখন মরে গেছে।
কচু আছে, কচু।
কিন্তু এই শালগম গুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ, এই শালগমগুলো নিয়ে যাব তুলে।
এই দেখো আমি একটা দেখাচ্ছি, ওই যে সব বড় বড় হয়েছে।
হ্যাঁ,
এইগুলো না খেতে ভীষণ ভালো লাগে, সার দেওয়া নেই তো।
এই ধনে পাতাগুলো খেতে খুব,
এই পাতাগুলো যেন খাওয়া যায়, জেঠি বাটা করে।
হ্যাঁ এগুলো খেতে ভালো লাগে, শাক খাওয়া যায়, বাটা খাওয়া যায়।
সাদা বেগুন হয়েছে, এই যে আরো অনেকগুলো হয়েছিল, সেগুলো সব নিয়ে গেছে জেঠি। এখন আমি বসেছি পরোটা খেতে। এই যে দেখো কমলেশের পরোটা, আমাদের ঠাকুরনগরের বিখ্যাত পরোটা। এই যে দেখাও একটু পরোটাগুলো কাছে নিয়ে আসো।
আমি বলেছিলাম নিয়ে আসতে আমার জন্য, আমার এই পরোটাগুলো খেতে হেব্বি লাগে। পরোটাও রয়েছে আবার ভাতও রয়েছে। আগে পরোটা খেয়ে তারপরে ভাত খাবো।
পরোটাও খাবো, ভাতও।
কিন্তু আমি তো বাটি আনিনি তরকারি ঢালার জন্য, একটা বাটি নিয়ে আসো যাও। অনেকদিন পরে পরোটা খাচ্ছি, হেভি টেস্ট। আর ওইদিকে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছে মা, আর আমি একা একা খাচ্ছি। আমাকে পিকনিকের দেখো সব আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। কাকি তুমি কি কাটছো বলো?
আমি কাটছি পেঁপে, পেঁপে দিয়ে ডাল হবে।
পেঁপে দিয়ে কি হবে?
আর লাউটা আনছিল ডালে দেবে, তা ডালে দিতে পারিনি।
বুড়ো হয়ে গেছে তো লাউটা।
হ্যাঁ।
এখানে দেখো আলু কাটা রয়েছে, কড়াই, এখনো রান্না বসানো হয়নি, একটু পরে রান্না বসানো হবে। বসিয়ে দিয়েছে, লাউ দিয়ে ডাল হচ্ছে, আর ওইদিকেও হচ্ছে কি আর অন্তরা বৌদি দুজনে মিলে ডিম পাচ্ছে।
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থেকো, আনন্দ থেকো।
এখানে বাচ্চা হচ্ছে, আর এইদিকে কিন্তু আরো সেদ্ধ হচ্ছে। রান্না কিন্তু এখন শেষের দিকে, এখন হচ্ছে ডিমের ঝোল, আর বাদ বাকি যা রান্না সবকিছু কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন শুধু সবাই আসার পালা, আর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই যে এই এক রাঁধুনি, আর এই যে এই এক রাঁধুনি, এই যে সবাই মিলে আজকে রান্না বান্না হচ্ছে। আর এখানে দেখো আমার দিদা এসেছে, দিদা করছে কাঠে ভাত রান্না, মানে ওইদিকে গ্যাসে রান্না হচ্ছে আর এদিকে আবার কাঠেও রান্না হচ্ছে। ও দিদা এরম করো, হাই করো। আর মা এই যে বাগান দিয়ে কাঠ নিয়ে আসছে ভাত রান্না করার জন্য। যে হলো আমাদের ঠাকুর ঘর, মা পুজো দিয়ে দিয়েছে, আজকে বুধবার, বুধবারের পুজো দিয়ে দিয়েছে। আর এটা হলো আমাদের বাড়ি, আর এই পাশেরটা হলো আমাদের জেঠিদের ঘর। এখন আমরা এসেছি আমাদের পুকুর পাড়টা ঘুরতে, তোমাদেরকে একটু দেখাই আমাদের পুকুর পাড়টা কেমন। এই যে হলো আমাদের পুকুর পাড়, দেখতেই পাচ্ছ কত বড় পুকুর, আর এই পুকুরে কিন্তু রয়েছে অনেক মাছ, অনেক অনেক মাছ। দেখাও একটু আমাদের পুকুরটা, মানে আমাদের পুকুর না কিন্তু, এটা লোকের পুকুর, মানে ছোটবেলার থেকে ভাবি যে এটা আমাদেরই পুকুর। কি খাচ্ছিস তোরা? গাছের পেয়ারা? ওই যে ওই গাছ থেকে পেরেছিস, ওই ছাদে উঠে না? আমি দেখেছি তখন, লজ্জায় বাঁচে না। তোরা স্নান করেছিস? যা স্নান করে আমাদের বাড়ি চলে যা।
মোটামুটি কিন্তু সব বাচ্চা কাচ্চারা চলে এসেছিল, আর সবার প্রথমে কিন্তু ওদেরকেই খেতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ বাচ্চাদের তো তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাই না? আমরা বড়রা একটু পরে খেলেও সমস্যা হয় না। আজকে যে picnic টা আয়োজন করা হয়েছে এই সম্পূর্ণটা কিন্তু আমার মাই অ্যারেঞ্জমেন্ট করেছে। আসলে তোমাদেরকে ব্যাপারটা বলি, যেদিন থেকে শীত পড়েছে সেই দিন থেকে কিন্তু পাড়ার কাকিরা জেঠিরা মিলে একটা প্রোগ্রাম করেছে যে আমরা এক একদিন এক একজনের বাড়িতে picnic করব। এবার যাদের বাড়িতে যেদিন হবে সে কিন্তু পুরো খরচটা picnic এর দেবে। মোটামুটি কিন্তু সব বাড়িতে খাওয়ানো হয়ে গেছিল, শুধু আমার মায়ের খাওয়ানোটাই বাকি ছিল। আমার মা কিন্তু আগের থেকেই বলে রেখেছিল যে আমার মেয়ে জামাই যখন আসবে আমি কিন্তু তখনই picnic টা করব। সত্যি কথা বলতে গেলে অনেক দূরে দূরে কিন্তু picnic করতে গেছিলাম, সেখানে কিন্তু চিকেন মাটন আরো নানান কত কিছু না খাইয়েছিল, কিন্তু এই যে আমরা পাড়া প্রতিবেশীরা সবাই মিলে ডিম ভাত ডাল দিয়ে যে picnic টা করা হয়েছে, এইটার কিন্তু মজাই আলাদা। যাদের গ্রামের দিকে বাড়ি তারাই কিন্তু একমাত্র এই ফিলিংসটা বুঝতে পারে। ছোটবেলায় কিন্তু আমরা সবাই এরকম বাড়ির থেকে চাল ডাল আলু নিয়ে picnic করা হতো, সেই দিনগুলোর কথা কিন্তু আজও মনে পড়ে। picnic এর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার পালা। আসলে আমার আরো দুদিন থাকার কথা ছিল, কিন্তু থাকা হবে না, কারণ এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি সেই জন্য কিন্তু বাপের বাড়িতে আর থাকলে হবে না। আর আমার ফোন থেকেই কিন্তু সমস্ত ভিডিও এডিটিং সবকিছু করা হয়, সেই জন্য আর থাকা হলো না, তাই সবার সাথে বাড়ি যেতে হচ্ছে। জানি না আবার কবে আসবো, হয়তো এর মধ্যে আর আসা হবে না। তো আমাদের এই গ্রামের picnic টা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আজকের মতো টাটা, বাই বাই।